খুলনা আপিল গেটের রেল ক্রসিংয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ শহীদুল ইসলাম খান নামে এক ব্যক্তি ঘটনাস্থলে নিহত হয়েছে। জানা যায়, আনুমানিক আজ রাত 8টা 20 মিনিটের দিকে খুলনা মহানগর খানজাহান আলী থানাধীন আপিল গেট রেল ক্রসিংয়ে খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস ট্রেনের সাথে রেল ক্রসিং করার সময় সিগন্যাল অমান্য করে লাইনের উপর ট্র্যাকটি উঠে পড়লে ট্র্যাকটির ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ায় ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে গেট খালাসির ঘরের উপর যেয়ে পড়ে। এ সময় ট্রাকের ধাক্কায় পাকা ঘর ভেঙে যায়। সংঘর্ষে ট্রেনের ইঞ্জিনের সামনের বাম অংশ ও প্রথম বগির বাম সাইড সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় লোকজনের ভাষ্য মতে, ট্রেনে থাকা যাত্রীদের মধ্যে আনুমানিক 15-20 জন গুরুতর আহত হয়ে পার্শ্ববর্তী বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে, যাদের মধ্যে শহীদুল ইসলাম পিতা মৃত হাসমত আলী খান, খাজুরা পূর্বপাড়া, থানা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ, মাথায় ও বুকে আঘাত লেগে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। আহতদের মধ্যে সাদ্দাম, মারুফ, মিন্টু শেখ, সাইদুল, সোহেল, লাবণ্য, বিপ্লব, মাহমুদ সহ আরও অনেকেই গুরুতর আহত হয়েছে, যাদের বাড়ি বিভিন্ন জেলায়।